চরাঞ্চলের মানুষের শান্তির জন্য আমরা শান্তি প্রতিষ্ঠা করব। কোনো টেটা যুদ্ধ চলবে না, কোনো বালু দস্যুগিরি চলবে না, কোনো রকম বন্ধু যুদ্ধ চলবে না। আমরা শান্তি ফিরিয়ে আনবো সবাইকে নিয়ে, একসাথে নিয়ে, কেউ কারো শত্রু হবে না। প্রত্যেকটা ইউনিয়নে আমাদের অনেক নেতা আছে, ত্যাগী নেতা আছে, জেল খাটা নেতা আছে, মামলা হামলায় ক্ষতিগ্রস্ত নেতা আছে, যারা কিনা এখনো টিকে আছে সতেরো বছর এই অত্যাচার নিপীড়ন নির্যাতনের পরও ওনারা যদিও কাজ করে, আমার মনে হয় গোল্ডেন এ প্লাস পাই আমরা পাস করতে পারি। জমিতে ধান চাষ করছি সতেরো বছরে ধান চাষ করছি, এখন ধান ফসল ভালো হয়েছে, ফলনটা খুব ভালো হয়েছে। এখন কাঠটা নিতে গিয়ে যদি আমাদের লোক না থাকে তাহলে কি লাভ হয়েছে? আমাদের এখন কাঠটা নেওয়ার লোক দরকার, সেই জন্য আমাদের এখন বাড়ি বাড়ি যাওয়া দরকার। প্রত্যেকটা নেতা কর্মীকে ওই বিএনপির কামলা যারা, যারা বিএনপিকে ভালোবাসে তৃণমূলে যারা, যারা ভোটার, প্রত্যেকের বাড়ি বাড়ি গিয়ে ওনাদেরকে জাগ্রত করা যায়। আমরা ধানের শীষে ভোট দিয়ে ধানটাকে আমরা ঘরে নেই, এই গোলায় ভরতে হবে ধানটা। আর আমাদের খেতে ধান যদি আর কেউ কাটতে লয়ে যায় গা, তাহলে কিন্তু আর খুঁজে পাওয়া যাবে না। আগামী পনেরো বছরের ভিতরে কিচ্ছু পাইতেন না খুঁজা। যদি বিএনপি ক্ষমতা না আসতে পারে তাহলে কিন্তু আপনার আমার শান্তি নাই, ভবিষ্যৎ কিন্তু আর কোনো ভালো কিছু পাইবেন না। মার্কাটা কি? তোমার আমার মার্কা, রায়পুরার মার্কা, ফজলু ভাইয়ের মার্কা, তারেক জিয়ার মার্কা, খালেদা জিয়ার মার্কা। ধানের শীষ হৃদয়ে গাঁথতে হবে। রায়পুরাতে একটা দোষ আছে, নির্বাচনের আগে রাত্রে মানে সকালে টেলিফোন করে কোনো নেতা কইব এই দিস্তা বুটটা অন্যদিকে মারা দে, যদি কেউ করে তারা ওরা জাতীয় বেঈমান হবে, তারা হবে মুনাফিক। সারা জীবন যে দলের জন্য খাটছেন, পুলিশের মার খাইছেন, পালায় রয়েছেন, সেই দলের মার্কা যদি ভোট না দিয়ে দলের ক্ষতি করেন তাহলে আপনি কিসের নেতা? আপনি তো কোনো নেতাই না। রায়পুরাতে আব্দুল মৃধা ফেল করেছে না? তাহলে আব্দুল মৃধা কেন ফেল করে রায়পুরা থেকে? এই আব্দুল মৃধা কত কষ্ট করে রায়পুরাকে করছে, আমরা তো তার সৈনিক। কেউ সামনে নৌকা পিছনে লাঙ্গল লয়ে ঘুরে আব্দুল মৃধা ফেল করেছে না? ইস্পাত কঠিন ঐক্য করে তোলেন, ওই ধানের শীষকে আমরা পাশ করাবো ইনশাল্লাহ। খালেদা জিয়ার, তারেক জিয়ার, ধানের শীষ জিয়াউর রহমানের ধানের শীষ আমাদের সরকার গঠনের জন্য ধানের শীষ দরকার। ষড়যন্ত্র আসবে, সেই ষড়যন্ত্রে কোনো কান দিবেন না আপনারা। যে আমরা রায়পুরা থেকে যদি বিএনপিকে পাশ করাতে চাই, ধানের শীষকে পাশ করাতে চাই, তাহলে আপনার আমার সবার মধ্যে দিলটা পরিষ্কার করে একতা নিয়ে সকালে নাস্তা না করে মা বোনদেরকে নিয়ে যেতে হইব। একা একা গেলে হবে না, অর্ধেক ভোট মহিলা, আপনাদের প্রত্যেকে তো মা বোন আছে। আওয়ামী লীগ কি করতো? রায়পুরা ডাকে রেখে করতো এগারোটার ভিতরে শিল মারা সব শেষ করে দিবা। আর আমরা বলি কি না, যার ভোট সে দেবে, লাইনে দাঁড়িয়ে দেবে, সব ভোট দিবেন আপনারা, মার্কা দিকে শিল মারবেন। এটা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান দল, আর এটা হলো পালায়ন নেতা শেখ মুজিবুর রহমানের দল। যে নেতা পঁচিশে মার্চ রাত্রে পালাই গেছিল পাকিস্তান, এদেশে মানুষকে ফালে আপনি কই যান?
কিছু বলে যান, এসে টেপ রেকর্ডার আনছি, এনে বলে যান, স্বাধীনতার ঘোষণা দিয়ে যান। তো উনি বলছিল, তুই কি আমি রাষ্ট্রদ্রোহ, তুই কি আমাকে রাষ্ট্রদ্রোহিতার মামলা দিবি নাকি? সেই রাত্রে তখন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বুঝতে পারছে যে নেতৃত্ব এখন আমার হাতে নিতে হবে। অনেক সেনাবাহিনী নেতা ছিল, বড় বড় নেতা ছিল না, সেনাবাহিনী বড় বড় অফিসার ছিল না, তারা ঘোষণা করে না, কিন্তু একজন মেজর উনি গিয়া ডিক্লার করলেন স্বাধীনতা, দলকে সুসংগঠিত করা, সাংগঠনিক শক্তিশালী করা, যাতে আমরা আবার লম্বা সময় থাকতে পারি আপনাদের সেবা করার জন্য। সবাই মিলে এই ধানের শীষকে পাশ করে বিএনপিকে ক্ষমতা নাই এবং দেশটাকে উন্নত রাষ্ট্রে পরিণত করি এবং বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে আমরা একটা উন্নত বাংলাদেশ গড়ে তুলি, একটা মানবিক বাংলাদেশ গড়ে তুলি। ছাত্রদল করা ছেলে, এই যে সিলেকশন, চারটা লোকের সিলেকশন, তারেক রহমান কি ভুল করছে? এটা আমাদের গৌরব যে আমাদের নেতা উনি সিলেকশন করতে বুঝেন, উনি জানেন কেমন ধরনের নেতা সিলেকশন করতে হবে, উনি বুঝেন কিভাবে দেশকে সুশাসনের দিকে নিয়ে যায়। এই ভোট দেওয়ার লাগে যদি আপনার আমরা বাড়ি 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 না যাইতে পারি, আমরা আপনারা যদি না যেতে পারেন, আপনি আমার কথা শুনলেন, চুপ করে শুয়ে রইলেন গিয়ে, আপনাদের প্রত্যেককে প্রত্যেকে বাড়ি বাড়ি যেতে হবে। চব্বিশটা ইউনিয়নে প্রত্যেকটা ইউনিয়নে একটা করে ইন্ডাস্ট্রি করবো আমি ইনশাল্লাহ, বেকারত্ব মোচনের জন্য প্রত্যেকটা ইউনিয়নে ইন্ডাস্ট্রি করে চব্বিশটা ইউনিয়নের মধ্যে শিল্প নগরী করব, যাতে দেশ বিদেশ থেকে আরো ইন্ডাস্ট্রি এখানে আসে। শিক্ষা নগরী করবো, এখানে বিভিন্ন ইউনিভার্সিটি করব, ইউনিভার্সিটি মেডিকেল কলেজ করব, ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয় করব, কারণ যাতে আমাদের ছেলে মেয়েরা রায়পুরের থেকে তারা পড়াশোনা করতে পারে। আমরা রিসোর্ট করবো, বিভিন্ন জায়গায় রিসোর্ট করার একটা সুন্দর পরিবেশ আছে রায়পুরাতে চরাঞ্চলে, যাতে দেশ বিদেশ থেকে লোকেরা এখানে আসে, এখানে আসে বিশ্রাম নেয়। চরাঞ্চলের মানুষের শান্তির জন্য আমরা শান্তি প্রতিষ্ঠা করব। কোনো টেরা যুদ্ধ চলবে না, কোনো বালু দস্যুগিরি চলবে না, কোনো রকম বন্ধু যুদ্ধ চলবে না। আমরা শান্তি ফিরিয়ে আনবো সবাইকে নিয়ে, একসাথে নিয়ে, কেউ কারো শত্রু হবে না। দিন ওই নির্বাচনের দিন কেউ গাফিলতি করবেন না, মা বোন সবাইকে নিয়ে সবাইকে নিয়ে সুন্দরভাবে সকাল সকাল চলে যাবেন। আমরা হয়তো বা পরবর্তী নির্দেশ নাও দিতে পারি। সবাই নিয়ে আমরা একটা সুন্দর একটা পরিবেশ সৃষ্টি করে আমরা জানান দিতে চাই যে আমাদের মধ্যে কোনো বিভাজন নাই, আমরা সবাই এক, দানেশের জন্য এক, আমাদের সিনিয়র নেতৃবৃন্দের মধ্যে কোনো বিভাজন নাই, আমরা সবাই এক। আপনারা সবাই মিলে তৃণমূল নেতৃবৃন্দ যারা আছেন শুধু দানেশের ভোটটা দেন, এরপরে সবাইকে নিয়ে রায়পুরের সিনিয়র নেতৃবৃন্দকে সবাইকে নিয়ে কিভাবে রায়পুর উন্নয়ন করি, আমি শিল্পায়ন করি, চব্বিশ অনুযায়ী বেকারত্ব মোচনের জন্য কাজ দেই, চব্বিশ ইউনিয়নের লোকজন দৌড়াদৌড়ি করবে, বিভিন্ন জায়গায় কাজ করবে। ওই ইউনিয়ন থেকে মেয়েরা মেয়েরা ছেলেরা গিয়ে গিয়ে চাকরি করবে। আমরা সুন্দর একটা মডেল রায়পুরে করবো সারা বাংলাদেশের মধ্যে ইনশাআল্লাহ।